বন্ধুরা, আজকে আমি আপনাদের কুমড়োর ভর্তা তৈরি করে দেখাবো। কুমড়োগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখন প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে হাফ কাপ আমি জল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখন সেদ্ধ করে নিচ্ছি। তিনটি সিটি দিয়ে নিয়েছি। কুমড়োগুলোকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর জলটাও একদম ড্রাই করে নিয়েছি। কুমড়োগুলোকে হাতার সাহায্যে পেস্ট করে নিচ্ছি। চারটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি কুচি করে নিয়েছি। সেদ্ধ করার সময় আমি সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, আমি আর একটু নুন অ্যাড করে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কড়াই চাপিয়ে দিয়েছি, এখন ফোড়ন দেব। কুমড়োর ভর্তাটা আমি সরিষার তেল দিয়ে সম্ভার দেব। সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি তেল। ফোড়নটা দিচ্ছি কালো জিরা আর দুটি শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাগুলোকে দুভাগ করে নিয়েছি। একটু সময় নাড়াচাড়া করে নামিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। কুমড়োর ভর্তাটা হয়ে গেছে, এখন সবার শেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন কুমড়োর ভর্তাটা কত সুন্দর হয়েছে। আর যারা ঘি পছন্দ করেন সবার শেষে ঘি দিয়ে নামিয়ে নেবেন।
আমি 1 টিস্পুন ঘি নিয়েছি। Thank you.